আরজিকর কাণ্ডের জেরে মাথাভাঙায় নাগরিকদের প্রতিবাদ মিছিলে হামলার ঘটনায় মাথাভাঙা শহরে মিছিল করার পাশাপাশি সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার দুপুর একটা নাগাদ মাথাভাঙা পচাগড় মোড় এলাকা থেকে শুরু হয় বিজেপির মিছিল। এদিনের ওই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক, কোচবিহার জেলা বিজেপির সভাপতি সুকুমার রায় সহ জেলার বিজেপির অন্যান্য নেতৃত্ব এবং বিজেপির বিধায়করা। এদিন বিজেপির ওই মিছিল শুরু হয়ে মাথাভাঙা বাজার সংলগ্ন এলাকা দিয়ে ঘুরে চৌপথি এলাকায় এসে শেষ হয় এবং সেখানে আয়োজিত হয় পথসভা। ওই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহারে বিজেপির হারের কারণে ব্যাখ্যা করতে গিয়ে কোচবিহারের জেলা শাসককে নিশানা করার পাশাপাশি ইভিএম বদল করা হয়েছে এমন অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি আরজি করের ঘটনাকে তুলে ধরে শুভেন্দু অধিকারী বলেন, সরকারি হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে, এটা তো সরকারি ধর্ষণ ও খুন। চোদ্দই আগস্ট, চৌঠা সেপ্টেম্বর ও আট তারিখেও গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নেমেছে। পাশাপাশি সেই চৌঠা সেপ্টেম্বর রাতে মাথাভাঙা শহরে প্রতিবাদীদের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা করেন শুভেন্দু অধিকারী। এদিন মাথাভাঙায় বিজেপির এই সভা ও মিছিলকে পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায় বলেন, কোচবিহার হেরে যাওয়ার পর তাদের যে জ্বালা, সেই জ্বালা খানিকটা বক্তব্যের মাধ্যমে মেটানোর চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী, এমনটাই মন্তব্য করেন তিনি। স্বাভাবিকভাবেই এদিন বিজেপির এই কর্মসূচিকে ঘিরে কোচবিহার জেলার রাজনৈতিক চর্চা একেবারেই তুঙ্গে।
কারচুপিতে হারানো হয়েছে। তিনি আমাদের সাংসদ ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের সিনিয়র লিডার বিধায়ক দক্ষিণের নিখিল রঞ্জন দে, আমাদের আরেক সিনিয়র লিডার প্রবীণ নেতা নাটাবাড়ির এমএলএ মিহির গোস্বামী, যার সভানেতৃত্বে আমরা উনিশ এবং একুশে বিরাট জয় পেয়েছি। তুফানগঞ্জের বিধায়িকা আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সহসভানেত্রী সম্মানীয়া মালতী রাভা রায় মহোদয়া, আমাদের শীতলকুচির বিধায়ক বরেন বর্মন মহোদয়, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ভাই, সর্বোপরি আমাদের এই এলাকার বিধায়ক মান্যবর সুশীল বর্মন মহোদয়। এর বাইরে রাজ্য কমিটির সদস্য আলী হোসেন দা আছেন, মেখলিগঞ্জের নেতা জলপাইগুড়ি জিএস দধিরাম মণ্ডল রয়েছেন এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দ রয়েছেন। যেহেতু তিনটে বাজতে যায়।
প্রত্যেকটা সাধারণ মানুষ যখন রাস্তায় নেমেছে, সেই সময় মাথাভাঙা শহরের যারা সুশীল, যারা বুদ্ধিজীবী, যারা শিল্পী থেকে শুরু করে সাহিত্যিক থেকে শুরু করে, তারা নিজেদের মতন করে নিজেদের ভাষায় এই মাথাভাঙা শহরে তারা, আপনারা জানেন যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, তার বিচার চেয়ে তারা নিজেদের মতন করে কেউ বা কবিতা আবৃত্তি করেছেন, আবার কেউ বা রাস্তায় আলপনা এঁকেছেন, কেউ বা গিটার বাজিয়ে গান গেয়ে প্রতিবাদের ভাষা খুঁজে নিয়েছেন, কেউ বা আবার তার কবিতা আবৃত্তির মাধ্যমে শাস্তি চেয়েছেন, শাস্তির দাবি তুলেছেন। আর আমরা কি দেখলাম? আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের যারা হারমাদ, যারা গুন্ডা, যারা বদমাইশ, যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা নেই, তারা সেই মিছিলের উপরে আক্রমণ চালালেন। আমরা দেখেছি সেই শিল্পীদের আঁকা যে ছবি, যে আলপনা, সেই ছবি মুছে দিয়ে তারা একটা যেমন শৈল্পিক সত্তাকে অপমানিত করেছে, তেমন নির্যাতিতার জন্য যারা প্রতিবাদ করছেন তাদেরকে অপমান করেছে। আর তাই আজকে যেমন আমরা